কি বড় মাছ! এই ঠান্ডায় ডুব মেরে মাছ ধরা কিন্তু খুবই কষ্ট।
কি মাছ আছে একটা
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে নতুন একটা পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পর্ব। আমি এখানেই কিন্তু এখানে আমরা তিনজন আছি, একজন ক্যামেরাম্যান আছে, আর তোমরা বুঝতেই পারছো কে আছে, তো সেটা আমি নামটা এখন বলবো না। তো আমার সাথে থাকো আর পাশে থাকো, বুঝতেই পারবে, দেখতেই পাবে যে আমার সাথে কে মাছ ধরবে। আমাদের এই যে পাশে দেখতে পাচ্ছ যে ঘাটটা আছে, প্রায় প্রতিদিনই দেখি যে ঘাটের সামনে এরম বড় বড় মাছ থাকে, মাছ ভাসে, তেলাপিয়া মাছ বা অন্য অন্য মাছ। তো সে কারণে আজকে আমরা দুজন মিলে এসেছি যে দুজন মিলে ঘাট খেলবো। তাছাড়া ওখানে ওই যে বড় একটা বাউলার পালা, ওই পালার খোলেও কিন্তু বড় বড় মাছ থাকে।
বাবলার ফালা। হ্যাঁ,
তো সব মিলিয়ে আজকে যেখানে যেখানে ঘেরার দরকার আছে সেখানে সেখানে ঘিরবো আর বড় বড় মাছ তুলবো। আর সত্যি কথা বলতে আজকের পর্বটা কিন্তু সত্যি খুবই ভালো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটা কথা, বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও, তাহলে আমরা তোমাদের জন্যেই আরও উঠতে পারবো। এটাই হচ্ছে আমার শেষ কথা। চলো এখন বেশি দেরি না করে পুকুরে জাল বাওয়া শুরু করে দেই আর বড় বড় মাছ তোলা শুরু করে দেই। আমি প্রথম আগে একটা খাওয়ান মেরে নেব। দড়িটা তো ছাড়িয়ে গেছে, ডুবে যাবে তো।
তুমি হাতে তুমি দড়ি লাগাওনি? ভয়ঙ্কর শীত, পুরো একদম
তো শীতকালে তো শীতই থাকবে।
প্রচন্ড শীত।
তো প্রথম খাওয়ানে এখন মাছ ওঠে কিনা দেখি। পড়িনি, একটা চাপানি বুটি পড়েছে, তাও ছোট। এই শীতের সময় তো যদি একবার খেমন মারি তো মাছ পুরো মানে যেখানে সেখানে ঢুকে যায়। যেখানে সেখানে বলতে ধরো ঘাটের মধ্যে বা যেখানে পালা থাকে সেখানে ঢুকে যায়, এরকম একটা জায়গায়। তো যাই হোক, এখন একটা খেমন মেরেছি, আবার দু একটা খেমন মারার পরে আমরা ঘাটটা ঘেরবো, ঠিক আছে? তো এখন মাছটা ছেড়ে দেই, মাছটা ছোটো নেবো না, অনেকটাই ছোটো, তাই না? একটু যদি বড় পড়তো তাই নিয়ে নিতাম।
তুমি এই জায়গাটা ঘা দাও, হ্যাঁ জোরে ঘা দাও।
তো ঘা দিচ্ছি,
ও বাবা,
দাঁড়াও, এখন মারো না,
এই মাছ এইখানে উঠছে।
ঘা দিচ্ছি না, তুমি এই সাথে মারবা।
এসে মারবো।
হুম,
ঠিকঠাক পড়েছে কিন্তু আর মাছ পড়বে কি,
আর একটু সামনে মাছ তুলছি,
দাঁড়ানো যাচ্ছে না। কি পড়েছে? ছোট ছোট মাছ
মাছ পড়ে
পড়েছে, ছোট ছোট মাছ।
তা আসতে করতে হয় না একটু। আমি যাবো না,
হুম
আমি যাবো না, কোথায় পারবো না।
হুম উঠবে নাকি?
এসো ওই পারে যাই। ভেবেছিলাম এই পারে ঝাড়বো, কিন্তু দাঁড়ানোর জায়গা নেই, সেই জন্য ওই পারে যাচ্ছে। এইখানে করো।
এই সেই মাছটা, সেই ইয়ে মাছটা। কি বাবা, কি এটা?
ব্যাং পুরো তো করে একটা ব্যাং
কি বড় ব্যাং! কি নেবা নাকি?
না কি নেবো, এ ছোট ছোট মাছ।
এই কোনাটা খাদা, এই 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 সব জায়গা। ওই দেখো মাছ দিয়েছো, ওই মাছ বেরাচ্ছে তো ওইতে।
মাছ না রে ব্যাং।
শেষ মারবো, কোন মারবো?
হুম, মারো মারো মারো, ওই যে মারো।
বড় বড় মৌটি মাছ,
এই তো বড় মাছ, সিলভার কাপ।
বড় সিলভার কাপ, বড় মাছ
হুম, নিয়ে নাও বইটা।
নাও।
তাও বেশি বড় না, কিন্তু ছোট মাছ।
ছোট ছোট এইগুলো
এই যে একটা সিলভার কাপ, তো মাঝামাঝি সাইজের। চারিকানা দু তিনটে খেমন মারলাম, ঘাটা দিয়ে নিলাম। খেমন মারার সাথে সাথে একটা বড় সিলভার কাপ পেয়েছি, ওটা নিয়ে নিয়েছি। এবার এই যে ঘাট আছে, ঘাটটা কিন্তু ঘেরবো, ঠিক আছে? আর ঘাটটা ঘিরে দেখি কতটা কম বেশি করে মাছ পাই, তোমরা তো দেখতেই পাবে। ঘা দিলে এদিকটা মাছ বেরিয়ে যাবেন ঘা দেবে না, আমার ঘা দেওয়া ভালো
না বেরাবে কেন? এটা কি? এটা কি এখানে? এই কঞ্চি তো, তোমার সেই কঞ্চি লাগবে।
শুনছি তো।
আমি বলি কি হলো?
ডুব মারো, ডুব মারো।
কি ডুম।
মাছ আছে কেন?
মাছ নি,
এই ঠান্ডায় ডুব মেরে মাছ ধরা কিন্তু খুবই কষ্ট। আর এখন দেখি ডুব মেরে কত বড় মাছ ধরতে পারে। আছে,
একটাও মাছ নি, জাল জল না কমলেই মাছ থাকতো না।
ছাড় দেবো।
হ্যাঁ ছেড়ে দাও, একটাও মাছ নেই। কি মাছ আছে একটা ছোট ছোটখাটো মাছ, ঠিক আছে, বেরিয়ে গেছে। এই তেলাপিয়া একটা,
ঘাটে দেখিস তো বড় বড় তেলাপিয়া মাছ থাকে। তো ঘাটে এমনি সত্যি বড় বড় তেলাপিয়া মাছ থাকে, তো আমরা এমনি ঠিকঠাক ভাবে ধরতে পারছি না। তো ঠান্ডার সময় বেশি ডুব মারাও যাচ্ছে না, আর বেশিক্ষণ থাকাও যায় না, সেই জন্য আর মারতে পারলাম না। তো যাই হোক, একটা বড় তেলাপিয়া মাছ পড়েছে। আরো সমানে ডুব মারছে, ঠান্ডা এমনি খুবই ঠান্ডা লেগেছে, তবু মাছ ধরার জন্য চেষ্টা করছে। এই তো একটা বড় তেলাপিয়া পড়েছে, তো
আর জালটা উল্টে গেছে, জালটা উল্টে গেছে, জালটা উল্টে গেছে।
সেই জন্য মনে পড়ি।
কিছু মাছ থাকতো কিন্তু জালটা উল্টে গেছে তো সেই জন্যই আর মাছগুলো আর জালটা উল্টে গেছে নাকি অনেক মাছ থাকতো।
হ্যাঁ
দেখো বড় তেলাপিয়া যেটা পড়েছে বড়,
হুম।
এ নু বড় তেলাপিয়া।
তো দেখো বড় আছে মোটামুটি। এই জায়গাটা কিন্তু বড় বড় কাঠ আছে, সেই জন্যই মারলাম যে কাঠের মধ্যে বড় বড় তেলাপিয়া মাছ থাকে। এখন কাঠটা ঘেরবো। নামো ওখান থেকে নামো। তোমার তো মনে হয় ঠান্ডা লেগে গেছে মনে হয়।
ঠান্ডা লাগবে না বাবা, কি শীত! কিন্তু নদীর জল কিন্তু গরম, কিন্তু নদীর জল কিন্তু গরম থাকে, আর এইখানকার শীত।
নদীর জল তো গরম, এখানে মাছ আছে, দেখো ধরতে পারো কিনা।
মাছ
মাছ কিন্তু বড় একটা, এখানে গুঁতো দিয়েছে সত্যি সত্যি।
তাদের তো ভালোভাবে এ করতে হয়, ভালোভাবে। তুমি নিচে নামো।
আমি জাল এমনি ইয়ে করে দিচ্ছি, তুমি ইয়ে করো।
না না নিচে নামতে হবে, ঠান্ডা নামতে হবে, ঠান্ডায় নামো।
আমি ঠান্ডায় নামবো না, আর আমার ঠান্ডায় নামাবে। ওই বিড়াল হয়েছে।
বাবারে,
দেখো কাটা না না জড়ায়,
মাছ আনি
দাঁড়াও,
কাটে এইখানে ছাড় দেখি।
ওটা জড়ি যায় না জানো, আগের বার জাল উঁচু হয়ে গেল, সেই জন্য মাছটা পড়েনি।
এই গলায় তো একটা বড় কাঠ,
ওই কাঠের খুলে কিন্তু মাছ, তুমি দেখো,
এই তেলাপিয়া, এই তেলাপিয়া বড়
এই বললাম না, দেখো বড় বড় তেলাপিয়া মাছ, সেই জন্যই তো কাঠের গায়ে মারলাম। তেলাপিয়া মাছ
তো বড় বড় সাইজের মাছ, আর পড়িনি।
আর পড়িনি। এই একটা মাছ আগেবারও একটা তেলাপিয়া মাছ পড়েছে, এবারও একটা তেলাপিয়া মাছ পড়েছে।
এই একটা আছে।
হুম, দুটো পড়েছ তো।
হ্যাঁ দুটো পড়েছে, একটা ছোট পড়েছে। হুম হুম হাটের পাশাপাশি দুটো জায়গায় ঘিরলাম। তো যাই হোক দুটো দুটো করে তেলাপিয়া মাছ পড়েছে। প্রথম তো একটা পড়েছে, দ্বিতীয়বার দুটো পড়েছে। তো ওই মাছ আর হবে না, সে কারণে আবার ওই বাউলা গাছতলা যাচ্ছি, ওভাবে মাছ ধরবো। প্রথমে জাল খাওয়ান মারবো, জাল খাওয়ান মেরে ওই জালটা ধরে এনে নিয়ে বাউলা গাছতলা নিয়ে ঘেরবো, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন যাই সেই মতো ভাবে বেরিয়ে পড়েছি কিন্তু আমরা এখন। চলো।
খুব কঠিন ব্যাপার এই জায়গায়। তুমি জাল ছাড়া, তুমি জাল ছাড়া, হ্যাঁ এরকম করো,
দাঁড়াও এখন
পালা পড়ে আমি জানি।
পড়িনি,
তা তো পালা পড়লে আর মাছ থাকে,
একটাও পড়িনি, বেকার হয়ে গেল।
এর থেকে দূরে যাবে না। পড়িনি, একটাও মাছ পড়িনি। সত্যি সত্যিই বাদে গেল গো, বাদে গেল।
বড় একটা জাপানি পুঁটি মাছ পড়েছে,
একটা না দুটো পড়েনি, কিন্তু বড়।
নেবো তো। মাছ পুড়ে বোঝা যাচ্ছে,
এক্ষুনি তো সবে টানা দিলাম তো, মাছ পড়বে এক্ষুনি, সবে টানা দিলাম। টান করো। এই কিন্তু পালা তো,
পালা তো ভীষণ পালা পড়বে কিন্তু, কিন্তু ছেড়ে দাও,
বাবা
ছেড়ে দাও কিন্তু
পালা।
পালা পড়েছে,
ওরে বাবা, কি পড়েছে ও!
মানে কুচো পালা ভর্তি। এতক্ষণ ঠান্ডার মধ্যে জাল টানা বলো বা জাল খাওয়ান মারো, এখন কতটা কি মাছ পেয়েছি সেটাই তোমাদের দেখাও। এরকম তেলাপিয়া মাছ যদি চারটে পাঁচটা পড়তো তো ভালোই হতো, আর তাহলে এই মাছগুলো আর নিতাম না। তেলা হ্যাঁ এর থেকে আরো কত এরকম বড় বড় মাছ আছে, তো আমরা আমরা তো পাইনি।
তেলাপিয়া মাছগুলো বড় বড় আছে কিন্তু।
আর কি বলো,
আরে পড়বে, জলটা কমে গেলেই পড়বে।
উড়ে যাবো, পা সরাও, পা সরাও।
হুম, জলটা কমে গেলে পড়বে। আর তাছাড়া ঠান্ডা তো প্রচন্ড ঠান্ডা লেগে যাচ্ছে।
দেখ পা সরানো বাদ দে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কিন্তু, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, আরও অনেকের দেখার সুযোগ করে দেবে। তো আজকের পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেক পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।